আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে মূলত কথা বলবো আমরা মূলত টিআরসি নিয়ে। অনেকেই জানতে চান যে আসলে মলদোভাতে টিআরসি দিয়ে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, আর টিআরসি না থাকলে কি কি সমস্যা হতে পারে। সো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা খুব বেশি লং করবো না, খুব দ্রুত শেষ করার চেষ্টা করব। যদি ভিডিওটা একটু লং হয়, না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি হয়তো কোনো কারণে আমার ভিডিওটি স্কিপ করেন, আপনারা অনেক কথা মিস করতে পারেন, যেখানে অনেক গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা থাকতে পারে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায়। তো আজকে আমি ফেসে আসবো না, আপনাদেরকে বিশেষ করে ক্যামেরার বাহির থেকে আমি আপনাদেরকে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব যে মলদোভা টিআরসি থাকলে সুবিধা কি এবং টিআরসি না থাকলে সমস্যাটা কি হতে পারে। সো আগে আমাদেরকে জানতে হবে যে আসলে মলদোভা টিআরসিটা কি। তো মলদোভা না, ইউরোপের প্রতিটা দেশেই আপনারা যখন আসবেন, তো দেখেন এক এক দেশে এক এক ধরনের কার্ডের নাম বলে থাকে। যেমন মলদোভাতে ওয়ার্ক পারমিটে যারা আসে তাদের কার্ডের নামটা মূলত টিআরসি না, এটার নাম হচ্ছে আইআর। আইআর আইআর অর্থাৎ কার্ডের নাম টিআরসি আমরা যেটাকে বলি। টিআরসি হয়তো অন্য অন্য ইউরোপের কান্ট্রিতে বলে থাকতে পারে, কিন্তু এই দেশে এই কার্ডটাকে নাম বলে আইআর। তো আইআর হচ্ছে মূলত ডি ক্যাটাগরি ওয়ার্ক পারমিটে যারা আসে শুধুমাত্র তাদের জন্যই, যারা স্টুডেন্ট তাদের ক্যাটাগরি কিন্তু আলাদা। তো দেখেন টিআরসি থাকলে এখানে কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে আপনারা যখন বাংলাদেশ থেকে এই মলদোভা দেশটিতে আসবেন তখন মূলত টিআরসি পাওয়া যায় এক বছরের। তো একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে আপনারা যখন বাংলাদেশের থেকেই ওয়ার্ক পারমিট পাবেন, যে ডেট থেকে ইস্যু হয়েছে ওই ডেট থেকে মূলত আপনি মলদোভাতে যখন আসবেন তখন ওই ডেট থেকে আপনি টিআরসি কার্ড স্টার্টিং ইস্যু শুরু হবে। অর্থাৎ আপনি যদি মলদোভা থেকে, অর্থাৎ মলদোভাতে যদি আপনারা দেখা যায় দুই হাজার পঁচিশ সালে দশ মাস এক তারিখ, সরি এক তারিখ দশ মাস এবং দুই হাজার পঁচিশ সালে আপনারা আসছেন, কিন্তু ওয়ার্ক পারমিট হয়েছে আপনার আরও পাঁচ মাস আগে, তখন যখন মলদোভাতে আসবেন, আসার পর যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন অর্থাৎ এক দশ দুই হাজার পঁচিশ, তখন কিন্তু আপনার সেই ডেটে কিন্তু টিআরসিটা ইস্যু হবে না। যখন থেকে আপনার ওয়ার্ক পারমিট হয়েছে সেদিন থেকে মূলত আপনার টিআরসিটা ইস্যু হবে। তো টিআরসি থাকার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে যে আপনি এই দেশে বৈধভাবে আছেন, বৈধভাবে লিগেল ওয়েতে আপনি সমস্ত কিছু কাজ করতে পারতেছেন। যেমন এই দেশে যদি টিআরসি থাকে আপনি যে কাজগুলো করতে পারবেন, এই দেশ থেকে আপনারা বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আপনারা এই দেশে এই টিআরসি কার্ড দিয়েই সেটাকে কনভার্ট করে আপনি পরবর্তীতে চাইলে এই দেশে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এবং এই টিআরসি থাকলে মূলত আপনি এই দেশে দেখা যায় পিআরের জন্য আবেদন করতে পারবেন।
পিআরের জন্য আবেদন করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এই দেশে বৈধতা বৈধতা থাকতে হবে, কারণ আপনার যদি টিআরসি না থাকে তাহলে কিন্তু আপনি অবৈধ। যদি আপনি এজেলামতে থাকেন তাহলে কখনোই সরাসরি আপনারা পিআরের জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ যেটাকে বলি আমরা পার্মানেন্টলি রেসিডেন্ট কার্ড, সেটা আপনারা কখনো টিআরসি না থাকলে পাবেন না। এমনকি এই টিআরসি থাকলে আপনারা এই দেশ থেকে দেখা যায় ফ্রি চিকিৎসা নিতে পারবেন। যেমন যদি আপনার টিআরসি থেকে আপনি যদি ইন্স্যুরেন্স পরিশোধ করেন প্রতি মাসে বেতন দেওয়ার পর, ট্যাক্স তো দিবেনই আপনারা, যদি আপনারা ইন্স্যুরেন্সটা পরিশোধ করেন তাহলে এই দেশ থেকে আপনারা সব ধরনের মেডিকেল চিকিৎসা একদম ফ্রিতে পাবেন। তবে এজন্য আপনাকে মেডিকেল মেডিকেলে যে মেডিসিনটা আছে, যে মেডিসিন ওষুধপত্র, এগুলো কিন্তু আপনাকে নিজ টাকায় কিনতে হবে। বাকি যা চিকিৎসা আছে অপারেশন থেকে শুরু করে অল এভরিথিং খরচ একদম ফ্রি, অর্থাৎ শুধুমাত্র আপনাকে মেডিসিনের টাকাটাই আপনাকে বহন করতে হবে। তো এই হচ্ছে মূলত টিআরসির সুযোগ সুবিধা। আরও আছে সুযোগ সুবিধা। তো টিআরসি থাকলে আপনি আপনার পরিবার এবং ফ্যামিলিকেও এই দেশটিতে নিয়ে আসতে পারবেন আপনার টিআরসির মাধ্যমে। অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে দেশে আসেন, আসার পর ফ্যামিলিকে নিয়ে আসতে চান। আপনারা যদি চান এই টিআরসি থাকলে দেখা যায় পাঁচ থেকে ছয় মাস পর আপনার একটু ব্যাংক স্টেটমেন্টটা একটু ভারী করবেন, যেরকম দেড় থেকে দুই হাজার তিন হাজার ইউরো যদি আপনি রাখতে পারেন ব্যাংকে, পরবর্তীতে এই টিআরসির মাধ্যমে আপনি এই দেশে গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারবেন মাইগ্রেশনে, যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে নিয়ে আসতে চান। অর্থাৎ আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলে এই দেশে খরচ বহন করতে পারবেন, আপনার এবিলিটি আছে, আপনার আর্থিক সক্ষমতা আছে। যদি এটা প্রমাণ করতে পারেন, দেখা যায় এই টিআরসি থাকলে আপনি আপনার ফ্যামিলিকে খুব সহজে এই দেশে নিয়ে আসতে পারবেন, ছেলে সন্তান পরিবারদেরকে এখানে নিয়ে আসতে পারবেন। আর টিআরসি না থাকলে এই সুযোগ সুবিধা আপনার কোনো কিছু পাবেন না, অর্থাৎ এই দেশ থেকে আপনার টাকা পাঠাতে পারবেন না, এই দেশে পিআরের জন্য আপনার আবেদন করতে পারবেন না, এই দেশে মূলত আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন না। অনেকে বলতে পারেন যে ভাই যারা এজেলাম দেয় তারা কি টিআরসি, তারা কি বাংলাদেশে টাকা পাঠায় না? হ্যাঁ, টাকা পাঠায়, কিন্তু তারা পাসপোর্ট দিয়ে পাঠায়। অনেক ক্ষেত্রে টাকা পাঠাতে পারে না, অনেক মানুষকে জোরাজোরি করতে হয় বা আমার টাকাটা পাঠিয়ে দেন। কিন্তু যদি টিআরসিটা থাকে তাহলে মূলত এই কোশ্চেনটা আর করতে হয় না, কারো কাছে যেতে হয় না। তো টিআরসি যদি না থাকে এখানে আরও সমস্যা হচ্ছে যেটা আপনি মেডিকেল চিকিৎসা একদম ফ্রিতে পাবেন না, আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। এমনকি টিআরসি না থাকলে আপনি এদেশে সহজে চাকরিও খুঁজে পাবেন না। আর যদি টিআরসি থাকে তাহলে দেখা যায় খুব সহজেই আপনারা এই দেশে যে কোনো জায়গায় চাকরি চেঞ্জ করতে পারবেন, চাকরি নিতেও পারবেন। তো এই হচ্ছে মূলত টিআরসির সুযোগ সুবিধা। তো টিআরসি এক কথায় বলতে গেলে যদি টিআরসি আপনারা এই দেশটিতে আসার পর ধরে রাখতে পারেন, কোনো কারণে অবৈধ না হন, আপনারা এই দেশ থেকে খুব সহজেই সিটিজেনশিপ নিতে পারবেন। যেমন টিআরসি যদি থাকে এই দেশে আসার পর আপনার এক থেকে দেড় বছর পর আপনারা পার্মানেন্টলি রেসিডেন্টের জন্য আবেদন করতে পারেন যদি ভাষা আপনার জানা থাকে। যদি সেই ভাষা পরীক্ষা দেওয়ার পর আপনি তিরিশ পার্সেন্ট প্লাস আপনি পয়েন্ট পান, সেক্ষেত্রে আপনারা পার্মানেন্টলি রেসিডেন্ট পাবেন পাঁচ বছর পর। আর যদি আপনারা সত্তর পার্সেন্ট প্লাস পয়েন্ট পান, তাহলে দেখা যায় আপনারা সাত বছর পর এই দেশের একদম সিটিজেনশিপ, যেটাকে বলে আপনার পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন এই দেশের, আপনার আর কোনো সমস্যা হবে না। তবে যদি পরীক্ষায় পাশ করেন এক থেকে দেড় বছর পর যদি আপনি ইন্টারভিউ দেন, তাহলে মূলত পাঁচ বছর পর আপনারা পিআর পাবেন। এর আগে কিন্তু আপনারা পিআর পাবেন না যদিও আপনার ইন্টারভিউতে কখনো পাশ করেন। তো টিআরসি থাকলে এই দেশটিতে আপনার সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য বৈধভাবে করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এমনকি টিআরসি থাকলে আপনারা এই দেশ থেকে আবার দেখা যায় ইউরোপের অন্য অন্য সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেসব কান্ট্রিতে এই দেশে এক থেকে দেড় বছর থাকার পর খুব সহজে ইজিলিভাবে আপনারা মুভ করতে পারবেন বৈধভাবে ভিসা নিয়ে। কারণ এই দেশে সেনজেনের প্রায় সব দেশেরই এম্বাসি আছে, কনসুলেটর আছে, তাদের মাধ্যমে ভিসা অ্যাপ্লিকেশন যদি আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন তাহলে খুব সহজে আবেদন করতে পারেন। তো আবেদন করলে এই দেশ থেকে খুব সহজে আপনারা অন্য অন্য দেশগুলোতে যেতে পারবেন। একটা জিনিস আপনার চেষ্টা করবেন, এই দেশে আসার পর যারা আসবেন তো কখনো এই কাজটা করবেন না যেন আপনার টিআরসিটা ক্যান্সেল হয়ে যায়, কারণ একবার টিআরসিটা ক্যান্সেল হয়ে গেলে আপনি আর কখনো নেক্সট টাইম এই টিআরসি করতে পারবেন না। এই জন্য আপনাকে বাংলাদেশে যেতে হবে, পরবর্তীতে আবার এই দেশে মুভ করতে হবে। তো টিআরসি ক্যান্সেল হলে পরবর্তীতে কিন্তু আর টিআরসি হয় না। তো চেষ্টা করবেন যে কোম্পানি যদি চেঞ্জ করেন টিআরসি হাতে রেখে, তাহলে অন্য একটা কোম্পানি আগে ম্যানেজ করে নেবেন, পরবর্তীতে কোম্পানিতে চাকরি ছাড়ার জন্য চেষ্টা করবেন, কারণ টিআরসি ক্যান্সেল হলে কিন্তু আর কখনো টিআরসি আপনারা করতে পারবেন না। সো ভিডিওটা জানি না কেমন হলো আপনাদেরকে, আপনাদের জন্য। তো আমি চেষ্টা করেছি যেন টিআরসি সম্পর্কে সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যদি টিআরসি না থাকে আপনারা প্রত্যেকটা কাজেই আপনারা অসুবিধায় পড়বেন, আর যদি টিআরসি থাকে আপনারা খুব সহজেই এই দেশে বৈধভাবে সমস্ত কাজেই লিগেল ওয়েতে কাজ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, আপনাকে কেউ দেশে ব্যাগও পাঠাবে না। সো ভালো থাকবেন সবাই। তো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।